আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো ভিডিওর থাম দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো আজকে। তো প্রথমে জানাই, যারা আমার ভাইয়া এবং আপুরা, যারা আপনারা নিবন্ধন এই 18তম প্রিলিতে যারা কোয়ালিফাই করেছেন তাদের জন্য রইল আমার দোয়া ও শুভকামনা আর অনেক কংগ্রাচুলেশন। তো এখন আপনাদের মনে সবথেকে বড় প্রশ্ন দুইটাই, একটা প্রশ্ন ফিক্স, মোটামুটি ফিক্সড, লিখিত পরীক্ষা কবে, দ্বিতীয়ত কিভাবে পড়বেন, এই দুইটা প্রশ্ন আপনাদের জন্য। আর আমি ভিডিওর শেষের দিকে আবার যারা 19তম, মানে 19তমরা কিভাবে পড়বেন, আমার চ্যানেলের সাথে থাকলে কিভাবে আপনারা মানে অনেক বেশি উপকৃত হবেন, সব নিয়ে কথা বলবো। তো দেখেন ভিডিওটা। প্রথমে হচ্ছে 18তম লিখিত, হ্যাঁ এটা হচ্ছে লিখিতর কথা আমি বলতেছি, কিন্তু এখন এটা হচ্ছে 18তম লিখিত। তো 18তম লিখিত পরীক্ষাটা আসলে এনটিআরসির সচিব ওবায়েদ স্যার তিনি আসলে বলেছিলেন যে এই যে জুন মাস আছে, অর্থাৎ ঈদের পরপরই পরীক্ষাটা নেওয়ার কথা ছিল। তো যদিও আসলে প্রশ্নটা মানে একটু দেরিতে কাজ করা হয়েছে, মানে দেরি লাগতেছে, যার জন্য ঈদের আগে আর হইতেছে না, ঈদের পরে পরীক্ষা। তার মানে আপনার পরীক্ষাটা ডিরেক্টলি বলছে জুলাই মাসে হবে। তাহলে কি মাসে হবে? লিখিত পরীক্ষা হবে হচ্ছে জুলাই মাসে। আচ্ছা, কথাটা একটু শোনেন, জুলাই মাস তো বলছে, এখন তারপরে আরও স্পেসিফিকভাবে তাকে বলা হয় যে আসলে জুলাই মাসে তো স্যার, কিন্তু জুলাই মাসেই কি প্রথম দিকে হবে? তখন সে কিন্তু অ্যান্সারে এটা বলছিল যে জুলাইয়ের মাঝামাঝি। জুলাইয়ের কোথায়? মাঝামাঝি। তাহলে জুলাইয়ের মাঝামাঝি অথবা কিসের দিকে? শেষের দিকে। আমার লেখা কি মার্কারের সমস্যা, তো লেখা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, জুলাইয়ের মাঝামাঝি অথবা হচ্ছে শেষের দিকে পরীক্ষা হবে। তার মানে মোটামুটি আপনারা কিন্তু ভালোই সময় পাইতেছেন। এ পাশে ধরেন আজকে 15 তারিখ রেজাল্ট হলো, তো দেখেন এ পাশে প্রায় আপনার ধরেন 14 দিন, আবার ও পাশে মে মাস জুন মাসে 29 দিনের মাস, তো ধরেন আমি ধরলাম 29, আর ও পাশে আমি আরও 10 দিন ধরলাম, মানে 10 তারিখের আগে তো যেহেতু মাঝামাঝি বলছে হওয়ার কথা না, তাহলে ওই পাশে আসে ধরেন 10 দিন, তাহলে কত হচ্ছে দেখেন তো একটা রেজাল্ট, 9 9 4 13, 13 3 হাতে আমার 1 2 4 5, মোটামুটি 53 দিন, ধরেন যে অ্যাপ্রক্স প্লাস মাইনাস 2 মাস। এই 2 মাস সময় পাইতেছেন। তো 2 মাস কিন্তু অনেক সময়। 2 মাস ইচ্ছে করলে বিসিএস রিটেনের জন্যই অনেক কিছু করা যায়, এটা তো আপনার শুধু একটা সাবজেক্ট। তো এখন যেটা কথা বলবো, আপনি কিভাবে পড়বেন, এটা হচ্ছে সবথেকে বেশি জরুরি, যে কিভাবে পড়বেন এটা জানা খুব জরুরি।
তো দেখেন আমি এটা মুছে দিচ্ছি, তাহলে কিভাবে পড়বেন সেটা হচ্ছে, তাহলে 2 মাস কিন্তু আপনার মোটামুটি সময় আছে। এখন যেহেতু সিলেবাসটা নতুন আর ওই সিলেবাসের আঙ্গিকে এখনও বইও বাজারে বের হয়নি, তো আপনারা সর্বপ্রথম কি করবেন জানেন? সর্বপ্রথম 1 নম্বর কাজ হচ্ছে আপনার বিগত সালের প্রশ্ন সব পড়বেন। বিগত সালের প্রশ্ন, এটা হচ্ছে 1 নম্বর কথা, বিগত সালের প্রশ্ন। এরপর এইচএসসির যে বইটা আছে, মানে এইচএসসির যে বইটা আছে, এইচএসসি অ্যান্ড এসএসসি, এই দুইটা বই ভালো করে পড়বেন। আর যারা কলেজ লেভেলে যারা হচ্ছে টিকছেন বা স্বপ্ন আছে, তারা এসএসসি এইচএসসি তো পড়তে হবে। সেই সাথে সাথে দেখবেন আপনাদের সিলেবাসে কিছু অধ্যায় আছে, যে অধ্যায়গুলা অনার্সের দেখবেন হয়তো ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে কিছু চ্যাপ্টার আছে যেগুলো ওই মানে অনার্স লেভেলে পড়ে আসছেন। তো ভাই ওই অধ্যায়গুলো আপনি কি করবেন, সেমিনার থেকে বই আনেন বা যে কোনো একটাভাবে কালেক্ট করে ফটোকপি করে নিলেন, তাহলে আপনারা অনার্সের ওই বইগুলো পড়বেন। অনার্সের বই বলতে কি, অনার্সের ওই অধ্যায়গুলা, অনার্সের বই বলতে সব না, যে অধ্যায়গুলো সিলেবাসে আছে শুধু সেইগুলাই পড়বেন। তো এইভাবে পড়বেন, আশা করি আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার মোটামুটি লিখিত পরামর্শ। এখন যারা 19তম আছেন বা প্রাইমারি পরীক্ষা দিবেন বা যে কোনো সরকারি চাকরি পরীক্ষা দিবেন, আমার চ্যানেলের সাথে থাকলে কিভাবে উপকার হবে একটু দেখেন। সেটা হচ্ছে আমি ভাই আমার চ্যানেলের যদি প্লেলিস্টে যান, দেখবেন আমি অটোমেটিক এটা শুরু করে দিয়েছি যে আমার প্লেলিস্টে ইংরেজি অংশের মোটামুটি সব সলিউশন পাবেন। চাকরির পরীক্ষায় যতটুকু ইংরেজি দরকার আপনি আমার চ্যানেলে ইনশাল্লাহ পাবেন। আপনি আমার প্লেলিস্টে গেলে বুঝতে পারবেন। একদম প্রথম একদম পার্ট অফ স্পিচ মানে সেন্টেন্স, জিরান্ড, পার্টিসিপল থেকে সবই আছে একদম শেষ পর্যন্ত, ন্যারেশন পর্যন্ত। আচ্ছা, এরপর দেখবেন আমি 4টা প্লেলিস্ট করব, এর মধ্যে একটা অলরেডি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান নামে একটা প্লেলিস্ট করব। আমি একদম বিগত সালে আসা বারবার প্রশ্ন, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, আমি দেখবেন দুইটা ভিডিও দিছি অলরেডি। একটা ভিডিও দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে, আর একটা মুক্তিযুদ্ধ সম্পর্কে। মানে এরকম আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি ভিডিও দেবো। আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে আপনি খুবই উপকৃত হবেন। অর্থাৎ ইনশাল্লাহ আপনি প্রায় মানে 90% প্লাস কমন পাইবেন, এটা আমি আপনাকে ইনশিওর বলতে পারি। আর ইংরেজিতে তো কোনো কথাই নাই, তাহলে এই সাধারণ জ্ঞানের মধ্যে আপনি শুধু সাধারণ জ্ঞানই পাবেন। আচ্ছা, আর একটা প্লেলিস্ট হবে, সেই প্লেলিস্টটির নাম হবে হচ্ছে আপনার জবের জন্য, যেটা এটা হচ্ছে বাংলা। তো বাংলা আমি অবশ্যই মডেল টেস্ট আকারে তো পড়াবোই, আমি অধ্যায় ভিত্তিক আলোচনা করব। আমি একদম অধ্যায় ভিত্তিক যে আলোচনা আছে, আমি এই যেমন বর্ণমালা থেকে শুরু করে একদম কারক সমাস প্রত্যয় যেগুলো আছে, আমি অধ্যায় ভিত্তিক একদম সব থেকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি আসলে ক্লাসগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না, আর আমিও আপনাকে এইভাবে বোঝাতে চাই না, আমার সাথে থাকেন ইনশাল্লাহ কাজে লাগবে। তাহলে বাংলা অধ্যায় ভিত্তিক তো পাবেনই, এটা অধ্যায় তো পাবেনই। তো অধ্যায়ের সাথে সাথে আপনি ওই যে মডেল টেস্ট যেগুলো বিগত সালে বারবার আসছে, যেগুলো মহা গুরুত্বপূর্ণ, সেগুলো আমি প্লেলিস্ট করব। আচ্ছা, এরপরে পাবেন ইংরেজি পাবেন। ইংরেজি তো কোনো কথাই নেই, যেহেতু আপনারা জানেন যে ইংরেজি বেজই এই চ্যানেলটা। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, ইনশাল্লাহ আমি আশা করি একটা সরকারি চাকরি নিয়ে ঘরে ফিরতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। টিল then আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।